স্বাগত সবাইকে। একদম ছোটবেলায় যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই চারটে বিষয় একদম ছোটদের শিখিয়ে দেওয়া কিন্তু অত্যন্ত কঠিন কাজ। আর এই অত্যন্ত কঠিন কাজ খুব সহজভাবে সরলভাবে তাদের কাছে যদি প্লেস করা না যায়, ভিত কিন্তু তৈরি হবে না। আজকের ভিডিওটা একদম ছোটদের জন্য, তাদের ক্ষেত্রে কিভাবে ভাগের কনসেপশনে আস্তে করে ঢুকিয়ে দেওয়া যায়, আর ভিডিওটা তাদের জন্য সেই সব বড়দের যারা তাদের ছোটদের শেখাতে চায়। কি করে শেখাতে হবে, সঙ্গে থাকো, দেখতে থাকো, শিখে নাও। তিনটি করে আম দিলে ছটি আম মোট কতজনের মধ্যে দেওয়া যাবে? একদম সিম্পল একটা জায়গা থেকে শুরু করতে হবে। বড়দের কিন্তু টেবিল মুখস্থ হয়ে গেছে, তারা ভাগ করতে জানে টেকনিক্যালি। অনেক বড়দের মধ্যেও কিন্তু কনসেপশনটা থাকে না, ছোটবেলায় যেহেতু শিখিয়ে দেওয়া হয় না। ছটি আম, প্রথমেই ভাগের ব্যাপারে যাব না, অর্থাৎ নামতার টেবিল আমরা ব্যবহার করব না, নামতার টেবিল ব্যবহার করব ধাপে ধাপে। কিভাবে? ছটা আম এঁকে দিই, ছটা আম, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা আম এঁকে দিলাম। পারলে আমগুলোও এঁকে দেবেন, তাহলে ওরা আরো উৎসাহ পাবে। আমি আঁকলাম না। মোট কতজনের মধ্যে এই ছটা আমকে ভাগ করা যাবে? কিরকম ভাবে আম পাবে? প্রত্যেকে তিনটে করে আম পাবে। তাহলে তিনটে করে আম পাবে। এই একজনকে দিয়ে দিলাম তিনটে, একজন পেয়ে গেল, শিশুর বুঝতে কিচ্ছু অসুবিধা নেই। আর বাকি এই যে তিনটে আর একজনকে দিয়ে দিলাম। তাহলে একজন তো আগেই পেয়ে গেছে, এইবার পেল দুজন। তাহলে ভাগ করা হয়ে গেল। ক্লিয়ার? এখনো ভাগের ওই দাগ বা নামতার মধ্যে ঢুকবো না, কিন্তু কিভাবে করব? ছটা আম, প্রথমে তিনটে আম দিয়ে দাও। তাহলে দিয়ে দেওয়া মানে কি? বাদ চলে যাবে, বিয়োগ হবে। তাহলে বিয়োগ তিন, এই একজন পেল, পেল তো অসুবিধা নেই। তাহলে ছয় থেকে তিনটে আম যদি দিয়ে দিই, থাকলো কটা আম? তিনটে আম। এই তিনটে আম আবার আরেকজনকে দেওয়া হলো, মোট কতজনকে দেওয়া হলো? দুইজনকে দেওয়া হলো। তাহলে এইখানে বিয়োগ তিন, শূন্য, আম আর থাকলো না। তাহলে টোটাল কতজন পেল? টোটাল পেল দুইজন পেল। দুটো ছবির সাহায্যে বিস্তারিত বলে ফেলা হলো। এইবার এই বিষয়টাকেই এবার ভাগের ফরম্যাটে কিভাবে ফেলা যেতে পারে, নামতার চার্ট আমার মুখস্থ হয়ে গেছে। কটা করে আম দেব? তিনটে করে, তাহলে লিখলাম তিন।
ভাগ দিলাম, কটা আমকে ভাগ করব? ছটা আমকে, তাহলে ছয়। প্রথমেই কিন্তু স্থানীয় মানটা শেখাতে হবে, এখানে একক। ক্লিয়ার? তিনের ঘরের নামতা পড়বো, নামতা পড়লাম, তিন অক্ষে তিন, একজনের মধ্যে দেওয়া যাবে তিনটে আম, আছে তো আমার ছটা, আরো ভাগ করা যাবে কি? হ্যাঁ ভাগ করা যাবে, সেই বলে দেবে। তারপরে কত হতে পারে? তারপরের ঘর কত? তিন দুয়ে ছয়, মিলে গেল তো, ছটা আম ভাগ করে দিচ্ছি। এই যে দুইয়ের কনসেপশনটা এই যে পেয়ে গেছে, তাহলে তিন দুয়ে ছয়, এখানে দুই, এই হচ্ছে আমার নামতার সাহায্যে ভাগে চলে আসলো। তাহলে অ্যাকচুয়াল বিয়োগ করাটা যে দুটো স্টেপ, সেই দুটো স্টেপ ছোট্ট একটা জায়গার মধ্যে আমি নিয়ে আসতে পারলাম। তিন দুয়ে ছয়, অর্থাৎ উত্তরটা হবে দুজনের মধ্যে আম ভাগ করে দেওয়া যাবে। এইবার একটু বড় করে দিই সমস্যাটাকে, যদি বড় করে দেওয়া হয় বিষয়টা তার কাছে আরো মজাদার লাগবে। চলো একটু বড় করে দিই। চারটি করে মোট কুড়িটি আম কতজনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে? টোটাল আম কটা? কুড়িটা। চারটে করে সবার মধ্যে ভাগ করে দেওয়া যাবে। প্রথম চারটে আম আমি একজনকে দিয়ে দিই, তাহলে বিয়োগ চার, থাকলো কত? ষোলোটা আম, এখনো ভাগ করা বাকি। তাহলে এইখানে পেলাম কত? একজনকে আম দিতে পেলাম, হয়ে গেল। ষোলোটা আমের মধ্যে এবার আবার চারটে ভাগ করে দেবো, তাহলে বিয়োগ চার, থাকলো কত? বারো। এই ক্ষেত্রে আমরা একজনের পর টোটাল কতজনকে দিলাম? দুইজন। ক্লিয়ার? আরো বাকি আছে, আম ভাগ করা যাচ্ছে, আবার চারটে দিলাম, থাকলো কত? আট। এই ক্ষেত্রে হয়ে গেল তিনজন। আরো ভাগ করা যাবে, পরপর যতক্ষণ না শূন্যে আসছে ততক্ষণ ভাগ করে যেতে পারবো। চার, এই ক্ষেত্রে হয়ে গেল চারজন। আর এই চারটে আম আবার আমি ভাগ করে দিতে পারছি, তাহলে এই জায়গায় পাঁচজন হয়ে গেল, আম আর থাকলো না। তাহলে কটা স্টেপ পেলাম? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। কতবার আমাকে বিয়োগ করতে হলো? পাঁচবার বিয়োগ করতে হলো। তাতে কত লম্বা হয়ে গেল? এত লম্বা হয়ে গেল। তাহলে আমি চারটে করে আম ভাগ করছি তো, তাহলে চার ভাগ করব কাকে? টোটাল কত আম? কুড়িটা আম, তাহলে কুড়ি, সঙ্গে সঙ্গে উপরে একক দশক, চারককে চার, আম থাকছে আরো, বোঝাতে হবে এই জায়গাটা, আম থাকছে ষোলোটা, একজনের মধ্যে ভাগ করে দিলে ষোলোটা আম থাকছে। চার দুই আট, দুই যদি হয় তাতেও বারোটা আম থাকছে, চার তিনে বারো, তারপরও আটটা আম থাকছে।
চার চারে ষোলো, এখনো চারটে আম ভাগ করা বাকি আছে, চার পাঁচা কুড়ি মিলে গেল। তাহলে এটাকেই বলে ভাগ। অর্থাৎ এই বিয়োগের সংক্ষিপ্ত রূপ চার পাঁচে কুড়ি আমার পাঁচজনের মধ্যে ভাগ করা যাবে, এটা হবে উত্তর। অর্থাৎ এটাই ভাগ পদ্ধতি। সঙ্গে সঙ্গে একটা বিষয় তার মাথায় ঢুকিয়ে দিতে হবে, যেটাকে ভাগ করলাম সেটা হচ্ছে ভাজ্য, যা দিয়ে ভাগ করলাম ভাজক, যা পেলাম ভাগফল। আর এইখানে যদি কিছু থাকতো পরের স্টেজে তাহলে সেটাকে বলবো ভাগশেষ। এইভাবে ছোটদের মধ্যে অল্প অল্প করে, ভারী না করে, কঠিন না করে, সরলভাবে তাদের বেশ কয়েকদিন কিন্তু এই ধরনের চর্চা করাতে হবে। আশা করছি বিষয়বস্তুটা বোঝাতে পারলাম। যদি বোঝাতে পারি অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করলে খুবই মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।